নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই, সেই সঙ্গে জানাই শুভ সকাল। আজকে সকালবেলায় ঘুম থেকে উঠেই জানলা খুলে এই গাছটা তো জানলার পাশেই, তো দেখছি এত ফুল ফুটেছে, সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার না করলেই নয়। দেখো এত ফুল, এত ফুল, এত ফুল দেখে আমার এত ভালো লাগছে, সেই জন্য ভাবলাম না গাছটাকেই শেয়ার করি। এই দেখো আরও একটা গাছ রয়েছে, দুটো গাছ। এই গাছের একটা কি বলতো, এই গাছটা থেকে যখন কুড়িটা বেরোয় সেটা থাকে সবুজ, তারপর এটা যখন আরেকটু বড় হয়ে যায় তখন এটা হলদে হয়, আর যখন একদম ফুটে যায় তখন এই এত সুন্দর এটা পিঙ্ক কালার বা পিচ কালার বলো, এত সুন্দর কালারটা, এত ভালো লাগে সত্যি। মনে হয় সারাদিন আমি ফুলগুলোকে দেখি, ফুলগুলোকে দেখি। আর এটা থেকে একটা সুন্দর স্মেল বেরোয়, যেটা যাই হোক ফুল দেখে ফুল দেখা হয়ে গেল। এবার একটু চা খাওয়া হয়ে গেল। তারপর হচ্ছে আজকে করব হচ্ছে জানলার পর্দাগুলো সব খুলবো আর স্টিকগুলো খুলে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর যেহেতু চৈত্র মাসের আর কয়েকদিন বাকি আছে, আবার কিছু শপিং করারও বাকি আছে, শপিং করতেও যেতে হবে। তবে আজ যদি শপিং করতে না যাই তো কাল যাব। শপিং করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। এর আগে কিছু শপিং করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। এদিকে আমার দুপুরে রান্না বান্না হয়ে গেছে। তো রান্না করেছি ছোলার ডাল, গতকালকের ছিল, টমেটো দিয়ে কুল দিয়ে চাটনি। এটা হচ্ছে মটর ডাল কাঁঠাল দিয়ে, কাঁঠাল দিয়ে মটর ডাল খেয়ে দেখো বেশ ভালো লাগে। আলু উচ্ছে ভাজা, সজনে সজনে ডাঁটা আলু পোস্ত। আরও একটা জিনিস দেখো, আমরা আজ একটু বীরপাড়া গেছিলাম, আমার বোন এসেছিলো, তো ওর সঙ্গে গেছিলাম বীরপাড়াতে। সেখানে একটা রেস্তোরাঁতে খুব ভালো ইডলি বানায়, সেই ইডলি খেতেই গেছিলাম। আরও একটা কাজ ছিল, আমার বোন ডাক্তারকে দেখিয়েছে সেই জন্য। আর এইখানে এসে আমার ছেলে তো ভীষণ খুশি, ও বাড়িতে আসতেই চাচ্ছিল না। দেখো ওই দেখো বলছে আমি বাড়িতে যাবো না, এখানে আরও যাবে, এত ভালো লেগেছে। তো ইডলি খেলাম। যাই হোক বাড়িতে চলে আসলাম। এদিকে সন্ধেবেলায় দেখো ছেলে মেয়ে দুজনেই ভাই বোনেরা শিরোর সাথে খেলা করছে। ওকে দেখো শুধু শুধু লোভ দেখাচ্ছে। আর ওকে না সুন্দর আমার মেয়ে হাইফাই হ্যান্ডশেক বলে, ও তখন করে সিট ডাউন বলে, গো বলে চলে যায়। এই সমস্ত শিক্ষা মানে ট্রেনিংও দিয়েছে। আর এদিকে ওর পাপা ওর জন্য একটা হেলমেট এনেছে। ওর পাপা যখন বাড়িতে আসে হেলমেটটা জন্য এত কান্নাকাটি করে, এত কান্নাকাটি করে, ওকে তো বাড়ি থেকে যেতেই পারে না, হেলমেটটাকে রেখে দিতে চায়। ওর এত কান্নাকাটি করে, সেই জন্য একটা হেলমেট নিয়ে আসলো। আর অনেক সময় এখানে ওখানে যেতে গেলে লাগেও। তো প্রথমে একটু ভাবছিলাম যে অকেজো জিনিস, তারপরে না ভাবলাম যে না ঠিকই আছে, এটাও লাগে।
যদিও বেশি দরকার নেই, কিন্তু ছেলের এত বায়না এত বায়না, ওর বাবা যখনই যায় তখনই এত কান্নাকাটি করে, সেই জন্যই ওকে ওর এই আবদারটা মানতে হলো। তো ওটাকে বাইক বানিয়েও খেলছে। এবার সন্ধেবেলায় একটু পকোড়া ভাজবো। সেটা হচ্ছে নিয়েছি বাঁধাকপি, আলু আর বিটের গ্রেট করে সেটাকে কাঁচা লঙ্কা দিয়ে, শুধু কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিইনি, নিরামিষ তো, সেগুলো ভেজে এবার হচ্ছে আমরা সন্ধেবেলায় একটু চা খাবো। আর এদিকে সস দিয়ে ছেলেকে আর মেয়েকে দিয়েছি, ওরাও খাচ্ছে। তো মেয়ে ছেলে বলল খুব ভালো হয়েছে, হ্যাভি টেস্টি হয়েছে। তো সন্ধ্যের টিফিনটা আজ বেশ জমে উঠেছে। ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা ছিল, আগামীকাল বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। পাপা তুমি কি করছো?
এইটা শুনছি।
করছো?
ক খ লিখছি।
তুমি ক খ লিখছো? তুমি ক খ লিখতে পারো?
হুম।
দেখি কি লিখেছো।
ক।
তারপর?
খ।
তারপর?
ম।
না, গ।
গ।
হ্যাঁ, এখন কি লিখতে হবে? হবে ঘ লেখো।
খ।
হুম, এখন উমো লেখো, উমো লেখো সিক্সের মতো দিয়া। দাঁড়াও, ওরে বাবা, এটা কি হলো? এইভাবে ও লেখাগুলো শিখে যাচ্ছে। তো এখন আবার ক খ শেখাচ্ছি। সবার প্রথমে প্রথমে বাচ্চাদের যেটা শেখাতে হয়, এবিসিডিগুলো প্রথমে শেখালে ভালো হয়, ওয়ান টু এক দুই এইগুলো শেখালে কী হয়, ওরা ক খ স্বরে সরায়, এটা একটু কঠিন, আসলে বাংলাটা একটু কঠিনই হয়, সেই জন্য সেগুলো লিখতে তাদের সুবিধা হয়ে যায়। তো বাচ্চাদের পড়াশোনা শেখানোর সঙ্গে অনেক বছর যুক্ত ছিলাম, সেই জন্য এই ব্যাপারটা আমার কাছে ইজি মনে হয়। তো আমার ছেলে এতটা দুষ্টু, তার মধ্যে যে ওকে লেখা লেখা শেখাতে পেরেছি সেটাই আমি ধন্য। তো সবাই বলে সত্যি ও যে লেখা শিখেছে সেটাই অনেক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। চলো তোমাদের সঙ্গে রাতের ভিডিওটা শেয়ার করি। রাতে আজকে রান্না করব খিচুড়ি, সেই জন্য খিচুড়ির সব জোগাড় যন্ত্র রেডি করে নিয়েছি। খিচুড়িটা করব শুধু আলু দিয়ে, ঘরে বেশি কিছু খিচুড়িতে দেওয়ার মতো সবজি নেই, আছে অন্যান্য সবজি। তো এদিকে সমস্ত মশলাগুলো। আমার ভিডিওটি যদি এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন একটি ব্লগে নতুন একটি ভিডিও নিয়ে।
আর একটা লাইক করতে ভুলো না, তোমাদের এই একটা লাইক ভিডিও বানাতে আমাকে অনেকটাই অনুপ্রেরণা জাগায়। আর যদি মনে করো যে আমার ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো।